মালাটা রেখে দাও বাবু। মাশাআল্লাহ, আবার হাতি, হাতির মতন। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে এই এই প্রথম এত বড় গরু আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কি অবস্থা। তো দু নম্বর গরু বেরোচ্ছে, বলেছিলাম যে চারটে এখানে বয়েল, পাঁচটা বয়েল আছে, তো দেখাবো। তো এটা হচ্ছে দু নম্বর বয়েল বেরোচ্ছে। একটু ভাই দাঁড়াও ওখানে, এটা ওখানে দাঁড়াও, একটু দাঁড়াও, হ্যাঁ দাঁড় করাও। তো দেখা যাক, একটা প্রথমবারে একটা মেপেছিলাম কেমন হাইট। না ওদিকে বড় রোদ কিন্তু,
আরে ওই সামাই ওখানে যেখানে মেপেছি ওখানে না বলছি যে শোনো, চল চল ওখানে, ওই যে নিচে নিচে, হ্যাঁ ওখানে চল।
ওটা কোন দিকে? নিচে? তো চলো নিচে চলো।
এ ফিতে টান, আন ফিতে টান।
তো চলো এটাও মাপবো। মাশাআল্লাহ, এটা দেখা যাক। একবার ঘুরিয়ে আনো ওদিক থেকে, একবার ঘুরিয়ে আনো। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এটা হচ্ছে দু নম্বর বয়েল। তো একের পর এক। হ্যাঁ এটা বড়, ওর থেকে বড়, ওর থেকে হাইট বেশি।
ওর থেকে হাইট বেশি,
তো প্রথম যেটা মেপে আপনাদের দেখাচ্ছিলাম, তো বলছে ওর থেকে নাকি এটা হাইট বেশি। তো দেখা যাক, এটা মাপা যাবে, এটাও মাপবো অবশ্যই।
এরকম বলে দাও।
তো যারা পছন্দ করছেন আসবেন, অবশ্যই আপনারা মেপেও দেখে নেবেন যে আমি দেখাচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে ভাই আপনি ভুল দেখাচ্ছেন, তো আপনাদের যদি কোনো সন্দেহ হয় তো আপনারাও মেপে নেবেন। বেড, হাইট, লম্বা চওড়া সব কিছু মেপে নেবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ কত উঁচু থেকে। তো চলো এটা দেখি মাপবো। আস্তে আস্তে নিয়ে এসো, আস্তে আস্তে নিয়ে এসো। মালাটা রেখে দাও বাবু। মাশাআল্লাহ, আবার হাতি, হাতির মতন। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে এই এই প্রথম এত বড় গরু আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কি অবস্থা।
গরুর গতি স্পিডটা দেখো না, বলবে
গরুর গতি খুব ভালো আছে, দেখতে পাচ্ছ, লাফাচ্ছে, খেলা করছে। ভাই একটু খেলাও ওকে, একটু খেলাও দেখি। তো মাঠে নামিয়েছি।
পরিষ্কার হচ্ছে না, তাতে ঝোপ হয়ে যাচ্ছে।
না না ঠিক আছে, আমার দিকে নিয়ে এসো, আমার দিকে নিয়ে এসো, ওদিকে নিয়ে যাও না, ওদিকে জমি আছে, ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তো এনার কোনো তেমন গরুর বাড়ির ভিতরে খুলে দেখানো কোনো জায়গা নেই, যার কারণে আমি এই মাঠে নিয়ে এসেছি। আর প্রচণ্ড রোদ বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব রোদ। এটা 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 সাতের গায়ে যাবে, তো বলছে সাতের গায়ে যাবে, ওটা নাকি এর থেকে একটু শর্ট ছিল, কিন্তু ওর থেকে নাকি এটা নাকি হাইট।
ঘুর থেকে সব করছে।
তো দেখা যাক গরুটা যা করছে, মাপা যদি যায় অবশ্য আপনাদের শুধু মাপা হাইটটা মেপে দেখাবো।
গরুর স্পিড ভাই, সব গরু খাদ্য খাওয়ার উপর ঠিক মানে তৈরি।
ভাই একটু হ্যাঁচকে মারো, যখন দাঁড় করাও, হ্যাঁচকে মারো। হ্যাঁ, এ দুই নম্বর ভিডিওটা করতে গিয়ে একটু সমস্যা হচ্ছে।
ও বেঁধে ভেঙে দেবা, ভেঙে দেবা কোনটা?
কোথায় বাঁধবে, কোথায় বাঁধবে বলছো?
তুই নেকামটা ধর, নেকামটা পাও।
নেকাম ধরো, নেকাম ধরো,
আচ্ছা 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 আচ্ছা,
তাই নিয়ে এখন চলো।
না হয় দড়ি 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 তো চল তো টানি না কোনটা হয় ওখানে বেশি কেন? আমি এপারে দড়ি আছে। আ আ
তো ছুটতে হচ্ছে আমারও, দেখতে পাচ্ছ গরুর সঙ্গে না ছুটলে ভাই। এখানে বাঁধো, এখানে বাঁধো, হয়
আ আ আ না না ওটা না, ওটা না, ওই দড়ি দৌড়ছি বল। ওই নেকামের মধ্যে দড়ি নিয়ে হয়ে যাবে।
এই গাছে গায়ে বাঁধো না,
না দড়ি হচ্ছে কেটে দেবে।
ও কাটবে না, তুই বাঁধো।
নিচে না তো বড়
হ্যাঁ নিচে বাঁধো, নিচে বাঁধো, গৌটা বাঁধো, গৌটা বাঁধো,
বাল দিয়ে দে।
ওই নেকামে বাঁধ আমি বের পড়ে না বলে ওই জন্য করছে।
এই খাবার কি করতে
এ না বেরো ঘন্টাটা
ছুটে
কে ছিল বাবা? আ আ আ
বাবুটা সরায়।
এটা গাছের কথা
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছ এতক্ষণ যা দুষ্টুমি করছিল, তো শেষ পর্যন্ত এখানে বাঁধা হয়েছে। তো এ কি হাইটে মাপা যাবে?
হাইট বাবা বাবা, ওর থেকে হাইট অনেক বেশি, অনেক বড়।
ওর থেকে হাইট বেশি, তো আগে একটা ছ ফুট ছয় ইঞ্চি ছিল, তো বলছি তার থেকে নাকি এটা আরও হাইট বেশি, লম্বায় বেশি এবং চওড়াও বেশি বলছে। আচ্ছা এর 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 বর্তমানে এখন ওজন কি আছে?
এ সাড়ে আট
সাড়ে আঠারো মন। তো বলছে এর এখন বর্তমান ওজন আছে সাড়ে আঠারো মন, আরও ভবিষ্যতে বলছে আরও নাকি তৈরি হবে।
তো এটা ছিল দু নম্বর ভিডিও। তো বলেছিলাম দেখাবো, এখানে যে কটি বয়েল আছে এক এক করে দেখাবো। তো সব বয়েলগুলো তো একসঙ্গে দেখানো অসম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বয়েল খুলে এই অবস্থা, যদি চারটে বয়েল একসঙ্গে খোলা যায় তাহলে কি হবে।
কোথা ছুটছি ঝুলেতে
তো যার কারণে আপনাদের আমি একটা একটা করে দেখাচ্ছি বন্ধুরা।
একটা বেড়া একজনের কাছে দেওয়া।
তো আমি এই ভিডিওগুলো পরস্পর পরস্পর আপডেট করব, তো অবশ্যই আপনারা দেখে নেবেন। পছন্দ হলে তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, সেটা আমি জানি। মাশাআল্লাহ, এরকম যদি না পছন্দ হয় তাহলে আর কি পছন্দ হবে। সুপার বয়েল, একদম সুপার বয়েল মাশাআল্লাহ। একটু তো ঝুঁটটা একবার দেখাবো আমি, ঝুঁটটা আমার তো নিজের ভয় লাগছে। হাতির মতো গরু ভাই যদি পাশে থাকে কেমন লাগবে আপনাদের বলুন তো। একবার ঝুঁটটা একবার দেখানো, আমি জুম করে দেখাচ্ছি ঝুঁটটা। মাশাআল্লাহ, ঝুঁটটা এতটা রাউন্ড, ওই যে ফুল দেওয়া আছে না, ওই ফুলটা হচ্ছে সাড়ে চার ফুট রাউন্ড আছে ফুলটা, মানে চারদিক থেকে ঘুরিয়ে দেওয়া হয়েছে ওইটা। তো যাই হোক, ভালোই হচ্ছে ঝুঁটটা, খুব সুন্দর ঝুঁট। তো এবার তুলে দেবো। তো নেক্সট তিন নম্বর ভিডিও চলে যাব, চলো।
চলে ছুটছি কেন তোরা? ছুটছি কেন তোরা? এক জায়গা দাঁড়িয়ে থাক না, তোরা ছুটে গরু গরু বারো ধরবি, তোরা এক জায়গা সাইড হয়ে দাঁড়িয়ে আমি যাবো তো। আমরা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবাক হয়ে যাবে বন্ধুরা, দেখলে অবাক হয়ে যাবে।
গরু পাথর তুই ছেড়ে যাবি তো।
তো এটা এবার ঢুকিয়ে দেওয়া হবে খাটালের ভিতরে। এরপরে আর একটি বয়েল আপনার দেখানো হবে, তিন নম্বর ভিডিও।
উটির মতো হাইট বলে দাও না, গাছের পাতা পাতা খাচ্ছে উটির মতো।
মাশাআল্লাহ, আপনারা না এখানে না এলে ভিডিওটি আপনারা দেখছেন, অবশ্য আপনারা না এখানে এলে আপনারা বুঝতে পারবেন না যে এখানে কি বলবো, যে সত্যি বলছি যে এত হাইট আমার দম হয়ে গেছে ওর সঙ্গে ছুটে ছুটে এখানে যে কটা আছে এত হাইট কি বলবো। তো ভিডিওর সঙ্গে থাকো, এবার দেখাবো আপনাদের তিন নম্বর বয়েলের ভিডিও।